নমস্কার, Swami talks with Sudeep চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বেলুড় মঠের সাধুরা কি ভোট দেয়? বেলুড় মঠে যাওয়ার কতদিন পরে গেরুয়া কাপড় দেওয়া হয়? বেলুড় মঠ কোন নিয়মে চলে? এই বিভিন্ন প্রশ্ন আপনারা করেছেন বেলুড় মঠে কেমনভাবে দীক্ষা নেবেন এই ভিডিওতে। সেই সমস্ত প্রশ্ন নিয়ে আজ আমাদের এই ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকলো। প্রথম প্রশ্ন, যে পরিচালিত হয় বেলুড় মঠ, সেটা কিভাবে পরিচালিত হয়, কোন নিয়মের দ্বারা পরিচালিত হয়? এর উত্তর হচ্ছে, স্বামী বিবেকানন্দ বেলুড় মঠ প্রতিষ্ঠা করার পর তিনি একটি রুলস বুক তৈরি করেন, অর্থাৎ কোন নিয়মে বেলুড় মঠ পরিচালিত হবে সেখানে পুঙ্খানুপুঙ্খভাবে সমস্ত বিষয় বলা আছে। আর্থিক বিভাগ আছে, শিক্ষা বিভাগ আছে, অর্থ কোন খাতে খরচ হবে। স্বামীজি একটি জায়গায় বলছেন যে শাকের টাকা যেন মাছে খরচ না হয়। আবার এক জায়গায় বলছেন যদি বিদ্যাহীন হয়ে যায়, বিদ্যাহীন হলে সংঘ অবনতি প্রাপ্ত হয়, তাই বিদ্যা চর্চার উনি ব্যবস্থা করছেন। সুতরাং এখন যে বেলুড় মঠ পরিচালিত হচ্ছে সেটি সম্পূর্ণভাবেই স্বামীজির নির্দেশিত পথেই হচ্ছে এবং বেলুড় মঠে ট্রাস্টি মহারাজরা আছেন, তারাই এই নিয়ম এটিকে চালু রাখছেন এবং তাতে সংযোজন করছেন। এ প্রসঙ্গে একটি কথা বলা প্রয়োজন, স্বামীজির যে রুলস বুক, সেই গোটা বইটিতে কোথাও নেতিবাচক শব্দ নেই। এটা শুনতে খুব অদ্ভুত লাগলেও স্বামীজি কতটা পজিটিভ আইডিয়ার ছিলেন তা এই একটি সাধারণ ঘটনা থেকে বোঝা যায়। একটি রুলস বুক তৈরি হচ্ছে, সেখানে কোথাও না শব্দটি নেই। এরকম একটি ইতিহাসের কথা পাওয়া যায়। স্বামীজি নিয়ম বলছেন আর একজন ব্রহ্মচারী মহারাজ সেই নিয়মগুলি লিখছেন। একটি জায়গায় গিয়ে লেখা একটু আটকে গেল, সেখানে এরকম একটি পরিস্থিতি তৈরি হলো যে তামাক সেবন নিয়ে, আপনারা সকলে জানেন যে স্বামীজি তামাক সেবন করতেন, অর্থাৎ স্মোকিং করতেন। রুলস বুকে প্রথমে লেখা হলো যে বেলুড় মঠে তামাকু সেবন ব্যতীত অন্য কোনো নেশা চলিবে না। কিন্তু কিছুক্ষণ পরেই স্বামীজি বললেন, না, এখানে না শব্দ রয়েছে, তাই এটি পরিবর্তন করতে হবে। তিনি পরিবর্তন করে বললেন, এখানে কেবলমাত্র তাম্বাকু সেবনই চলিবে।
এই যে রুলস বুক, এই রুলস বুক ধরেই বেলুড় মঠ পরিচালিত হচ্ছে। পরের প্রশ্ন, বেলুড় মঠের সাধুরা কি ভোট দেন? আমরা জানি আমাদের রাজ্য এবং দেশের ক্ষেত্রে বিধানসভা, লোকসভা, পুরসভা, পঞ্চায়েত এরকম বিভিন্ন ভোট হয়, কিন্তু বেলুড় মঠের সাধুরা কোনো ভোটই দেন না। স্বামীজির নির্দেশই আছে, রাজনীতির সংস্রব থেকে মঠের সন্ন্যাসীরা দূরে থাকবেন। সেই নির্দেশ মেনেই বেলুড় মঠের সন্ন্যাসীরা কোনো ভোট দান করেন না, ভোট দান থেকে বিরত থাকেন। তিন নম্বর প্রশ্ন, বেলুড় মঠে একজন ত্যাগী যুবক গেলেই কি তাকে গেরুয়া কাপড় দেওয়া হয়? এর উত্তর হচ্ছে না। বেলুড় মঠে যোগদানের কমপক্ষে দশ বছর পরে তাকে গেরুয়া কাপড় দেওয়া হয়। একজন যুবক যখন বেলুড় মঠে সাধু হতে যান তখন পিপিটিসি পর্ব চলে, প্রি প্রভিশনাল ট্রেনিং সেন্টার পর্ব চলে। এই পর্বে আপনারা বেলুড় মঠে যারা গেছেন তারা দেখেছেন অনেক ব্রহ্মচারী মহারাজ কাছা দিয়ে ধুতি পরেন, যেরকম ধুতি আমরা সংসারে পরি, কাছা দিয়ে ধুতি পরি। বেলুড় মঠের ব্রহ্মচারী মহারাজদের কাউকে কাউকে আপনারা দেখে থাকবেন কাছা দিয়ে ধুতি পরেন। এর কিছুদিন পর সেই কাছা দেওয়া ধুতিটি পরিবর্তন হয়ে যেভাবে মহারাজরা ধুতি পরেন সেইভাবেই ধুতি পরেন ব্রহ্মচারী মহারাজ। এই যে পর্ব, এটাকে বলা হয় কচ্ছ মুক্ত পর্ব, অর্থাৎ কাছা থেকে সে মুক্ত হল। তারপরে দীর্ঘ আড়াই তিন বছর কাটানোর পর বেলুড় মঠে ট্রেনিং সেন্টার আছে, সেখানে পাঠানো হয়। ট্রেনিং সেন্টারে দু বছর থাকতে হয়। দু বছর পরে তার ব্রহ্মচর্য মন্ত্রে তিনি দীক্ষিত হন। আপনারা দেখেছেন অনেক ব্রহ্মচারী মহারাজের নামের সাথে ব্রহ্মচারী অমুক চৈতন্য বা ব্রহ্মচারী অমুক চৈতন্য লেখা থাকে। এই চৈতন্য লেখা আছে মানে পূজনীয় মহারাজ চৈতন্য মন্ত্রে, ব্রহ্মচর্য মন্ত্রে দীক্ষিত হয়েছেন। এরও পাঁচ বছর পর সন্ন্যাস হয়। তখন আপনারা জানেন যেরকম বেলুড় মঠে সন্ন্যাসের যে নাম স্বামী এবং নামের পরে আনন্দ যোগ হয়। তো দশ বছর পরে সন্ন্যাস হয় এবং এই যে দশ বছর বেলুড় মঠ কর্তৃপক্ষ দেখেন যে সন্ন্যাস নেওয়ার পক্ষে সেই যুবক উপযুক্ত কিনা। যদি তাদের মনে হয় যে না, উপযুক্ত নয়, তাহলে সেই সময় দশ বছর থেকে আরও বেড়ে যায়। এর পরের প্রশ্ন হচ্ছে, ট্রেনিং সেন্টারে কীরকম জীবনযাপন করতে হয়? ট্রেনিং সেন্টারে জীবনযাপন একদম রুটিন মাফিক হয় এবং যে সন্ন্যাস জীবনের যে জীবনটি পালন করতে চাইছেন সেই মহারাজ, ব্রহ্মচারী মহারাজ, সেই জীবনের সম্পূর্ণ ধারাটি, সম্পূর্ণ ছাঁচটি এই ট্রেনিং সেন্টারে তৈরি হয়। এখানে শাস্ত্র পড়ানোর পাশাপাশি ইতিহাস দর্শনের পাশাপাশি সঙ্গীত শিক্ষা, বাদ্যযন্ত্র শিক্ষার আয়োজন থাকে। এখানে বিভিন্ন ডিউটি পালন করতে হয়। আপনারা বিকেলের দিকে বা যে কোনো সময় বেলুড় মঠে গেলে দেখবেন যে ব্রহ্মচারী মহারাজরা মন্দির মুছছেন, ঝাড় দিচ্ছেন, মন্দির গ্রিল পরিষ্কার করছেন। এই মহারাজরা, ট্রেনিং সেন্টারের মহারাজ, তারা এই কাজগুলির সাথে যুক্ত আছেন এবং এর সাথে সাথে তাদের আরও বিভিন্ন কাজ করতে হয়। অর্থাৎ এক কথায় সন্ন্যাস জীবন কেমনভাবে যাপন করা হবে তার সমস্ত কিছু শিক্ষাই দেওয়া হয় ট্রেনিং সেন্টারে। এর পরের প্রশ্ন, বেলুড় মঠের সন্ন্যাসীরা কি মাছ মাংস খান? খাওয়ার বিষয়ে কোনো প্রতিবন্ধকতা বেলুড় মঠে নেই। যে সন্ন্যাসীরা মাছ খেতে চান তারা মাছ খান এবং আপনারা জানেন যে ঠাকুরকেও, অর্থাৎ শ্রীরামকৃষ্ণদেবকেও মাছ ভোগ নিবেদন করা হয়। যারা মাছ খেতে চান তারা খান, যারা খেতে চান না তারা খান না। এখানে কোনো জোর জবরদস্তির কোনো বিষয় নয় যে মাছ খেতেই হবে বা মাছ ছাড়তেই হবে। দীক্ষার্থীদের ক্ষেত্রেও দেখা যায় যে এই নিয়মটি বলবৎ থাকে। এর পরের প্রশ্ন, বেলুড় মঠে যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলি রয়েছে সেই স্কুলের প্রধান শিক্ষক মহারাজ বা কলেজের প্রিন্সিপাল মহারাজরা কি বেতন নেন? এর উত্তর হচ্ছে না, তারা কোনো বেতন নেন না। বেলুড় মঠের সাথে এরকমই চুক্তি রয়েছে যে মঠ principal, vice principal, headmaster বা অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার এই সমস্ত পদের জন্য কোনো বেতন নেবে না, কিন্তু বেলুড় মঠ তার নিজের ইচ্ছা মতো ব্যক্তিকে ওই পদে বসাতে পারবেন। পরের প্রশ্ন, বেলুড় মঠে প্রসাদ পেতে গেলে কি করতে হয়? বেলুড় মঠে প্রসাদ পেতে গেলে বেলুড় মঠে যেতে হবে, তারপরে মঠ অফিস আছে, অর্থাৎ প্রধান মন্দির, শ্রীরামকৃষ্ণদেবের প্রধান মন্দিরের ঠিক পিছনেই বেলুড় মঠ অফিস আছে। ওখানে গিয়ে মঠের প্রসাদের কুপন পাওয়া যায়, ওখান থেকে আপনারা তা সংগ্রহ করতে পারবেন। তবে সকাল সকাল গেলে ভালো হয়, তার কারণ নির্দিষ্ট সময়ের পরে গেট বন্ধ হয়ে যায়। তাই আপনারা সকাল সকাল বেলুড় মঠে গিয়ে ঠাকুর, মা, স্বামীজি, পুরনো মন্দির, নীলাম্বর বাবুর বাগান বাড়ি, এগুলি সব দর্শন করবেন, গঙ্গায় স্নান করবেন, বেলুড় মঠের প্রসাদ পাবেন। কেমন লাগলো আমাদের এই ভিডিও অবশ্যই জানান কমেন্ট বক্সে। বেলুড় মঠ সংক্রান্ত অন্য কোনো আরও প্রশ্ন থাকলে অবশ্যই লিখুন কমেন্ট বক্সে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। নমস্কার।